নির্বাচন আসলে কিন্তু অনেক সুসময়ের পাখি বসন্তের কোকিল আমাদের মাঝে আনাগোনা করে। আপনার ভোট আপনি দিবেন, কিন্তু আপনার ভোটটা আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু ভোটটা যেন সঠিক জায়গায় প্রয়োগ হয় সেটা দৃষ্টি রাখবেন। অনেকে আসবে যা নাকি দেশের শত্রু, জাতির শত্রু, বিগত দিনে তারা দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে। মুরব্বীদের খেয়াল আছে পাকিস্তানের স্বাধীনতা যুদ্ধে যারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে, পাকিস্তানি বাহিনীকে আমাদের দেশের সন্তানদের খুন করতে সহায়তা করেছে, পাকিস্তানি বাহিনীকে আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করার জন্য যারা সহায়তা করেছে, মা বোনকে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছে ধর্ষণ করার জন্য, নির্যাতন করার জন্য। তারা যদি এখন ধর্মের নামে তারা বেহেশতের টিকিট বিক্রি করছে, নাউজুবিল্লাহ। তারা যদি বেসিক্যালি তারা প্রতারক, ভণ্ড, জাতির শত্রু, দেশের শত্রু, তারা যদি ক্ষমতা আসতে পারে তারা এই দেশটাকে একটা কসাইখানায় পরিণত করবে। আপনারা যারা লেখাপড়া করেছেন আপনারা শুনেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা অনেক জায়গায় দেখেছেন, আগে কিন্তু পায়ের রগ কেটে দেওয়া হতো, হাতের রগ কেটে দেওয়া হতো, এরাই কিন্তু সেই রগ কাটা বাহিনী। সুতরাং এই দেশটাকে এরা ক্ষমতায় আসলে এই দেশটাকে একটি তালেবান রাষ্ট্র বানাবে, এই দেশটাকে একটি ধর্ষকের দেশে পরিণত করবে, এই দেশটাকে একটা কসাইখানায় পরিণত করবে। সুতরাং তাদের থেকে সতর্ক থাকতে হবে, তারা যেন কোনোভাবেই আপনাদেরকে ভুল বুঝে ক্ষমতায় না আসতে পারে। শান্তির একমাত্র দল, মানুষকে সুখে রাখার একমাত্র দল ধানের শীষ, বিএনপি। বিএনপির মার্কা ধানের শীষ। আমরা আগামী নির্বাচনে সকলে মিলে ধানের শীষ মার্কায় ভোট দিব।